আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতেই একটু মানে হালকা অসুস্থ ছিলাম, তো ব্রেকফাস্টটা করে নিলাম বেডেই। আর এখানে হচ্ছে কিচেনটা তারপরে উঠে ক্লিন করে নিয়েছিলাম, আর রান্নাবান্না করার জন্য সব কিছু নামিয়ে নিয়েছিলাম। তো এই তো এখানে ছিল মুরগির গিলা, আর ছিল হচ্ছে গরুর গুর্দা মনে হয়, হ্যাঁ গুর্দাই। আর এখানে কচুর লতিও নিয়েছিলাম, বাট সেটার পরে রান্না করা হয়নি। শুধু মুরগির গিলা দিয়ে হচ্ছে আমি বুট ভুনা করেছিলাম, আর যেই গরুর যে গুর্দাটা ছিল সেটা ভুনা করেছিলাম।
Fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three. I'm coming!
তো এই তো এই বুটগুলো হচ্ছে আমি আগেই ভিজিয়ে মানে ভিজিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে কিছু, আর নর্মালি রেখেছিলাম কিছু। এটা হচ্ছে এখন ভুনা করে নিব। তো মুরগির গিলাটা দিলে আর সাথে আলু দিলে হচ্ছে বুটটা খুব মজা হয় খেতে। আমি নর্মালি এভাবে রান্না করি। তো এই তো এখানে একটু গিলা দিয়ে দিলাম, মুরগির গিলাগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো মতন কষিয়ে নিব। রান্না করা শেষে পরে আমি হচ্ছে কিচেনটাও একটু ভ্যাকিউম করে নিলাম, কারণ দুই তিন দিন আগেই পুরাটা কিচেন ফ্লোরটা আর কি ডিপলি ক্লিন করেছিলাম, মানে ভ্যাকিউমটা একদম সব কার্পেট সরিয়ে সরিয়ে করেছিলাম। এই জন্য ভাবলাম যে এখনও আবার একটু ময়লা হয়েছে, তো এখন সাথে সাথে ক্লিন করে ফেলি, তাহলে আর বেশি আবার আগের মতন বেশি ময়লা হবে না। তো এই তো আমি সাথে সাথে ভ্যাকিউম করা মানে করছিলাম, আর এখানে রান্নাটাও আমি আস্তে আস্তে করে নিচ্ছিলাম। এখন হচ্ছে গিলাগুলোতে আলু অ্যাড করে দিলাম। আর এটা হচ্ছে গরুর যে গুর্দাটা, সেটা খুব মজা হয়েছিল খেতে, অনেকটা গরুর জিহ্বার মতন টেস্ট হয়েছিল। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে আমার মেয়ে রাদোয়া হচ্ছে অফেল খেতে চেয়েছিল, তো কয়েকদিন আগেই চেয়েছিল, আমি সময়ের জন্য বানাতে পারিনি, পরে ওই দিন বানালাম। তো এই তো ক্রিম ব্রেড দিয়ে যেটা সেটা বানিয়ে নিয়েছিলাম। আর এই তো এখানে আমি ওয়াফেলগুলো এক এক করে বানিয়ে নিয়েছি, একটু বেশি করে বানিয়েছিলাম যেহেতু রাদোয়ার ফ্রেন্ডকেও আমি একটু দিব, এজন্য আর কি একটু বেশি করে বানিয়েছিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।